নূরের একটা আয়াতের অংশ পেশ করেছি এবং তিরমিজির একটা হাদিস। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা রাখবো। ভালো করে শুনবেন ইনশাল্লাহ, উপকার হবেই হবে আশাবাদী। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বিষয় হচ্ছে এই, আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামদেরকে পাঠিয়েছেন মানুষের দুটি সফলতার জন্য, তারা যেন দুনিয়াতেও সফল হতে পারে এবং পরকালেও যেন ব্যর্থ না হয়, পরকালেও যেন সফলতা অর্জন করতে পারে। সেজন্য নবী এবং আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম তেনাদের ওপরে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ কিছু দায়িত্ব দিয়েছিলেন এবং সেই দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নবীদের মাধ্যমে সারা পৃথিবীর মানুষের উপরে চাপিয়ে দিয়েছেন এবং তার ফলাফল বলে দিয়েছেন। যদি ভালোটা করে তো ভালো ফলাফল পাবে, খারাপটা যদি করে তো খারাপ ফলাফল পাবে। সেজন্য ইসলামের ব্যাপার, ইসলামে কিছু বিধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যেগুলা প্রত্যেক মানুষের জন্য বাধ্য। কিছু বিধান দেওয়া রয়েছে যে সবার জন্য বাধ্য নয়, সবাইকে করতে হবে এরকম নয়, যাদের ওপরে সেটা বাধ্য তাদেরকে করতে হবে। কিছু বিধান রয়েছে যেগুলা করলে তাদের সম্মান বৃদ্ধি হবে, মর্যাদা বৃদ্ধি হবে। কিছু বিধান এমন রয়েছে যেগুলা না করলে কোনো গুনাহ হবে না। কি হবে? কোনো গুনাহ হবে না, করলে নেকি পাবে, না করলে কোনো গুনাহ হবে না, আপত্তিও নেই। যেগুলোকে বলা হয়েছে ইখতিয়ার দেওয়া হয়েছে, ছাড় দেওয়া হয়েছে, যেটা ইচ্ছা সেটা গ্রহণ করতে পারে। কিন্তু কিছু বিধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যেগুলো প্রত্যেক মানুষের জন্য বাধ্য, তাদেরকে করতেই হবে, গ্রহণ করতে হবে। এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দাবি। যদি না করে তাহলে তাদের উপরেই তার আযাব হোক বা শাস্তি হোক, সেটা তাদের উপরেই বর্তাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কোনো দোষারোপ তারা করতে পারবে না। একটা মানুষের জন্য এবং প্রত্যেক মানুষের জন্য যেটা জানা ফরজ সেটা হচ্ছে ইমানের যে বিষয়গুলা, সেগুলা জানতেই হবে এবং সেগুলা মানতেই হবে এবং সেগুলোর প্রতি আন্তরিকতা, ভালোবাসা থাকতেই হবে। যেমন ছয়টি ইমানের রুকুন রয়েছে, এগুলো প্রত্যেক মানুষকে, প্রত্যেক মুসলিমকে জানতে হবে। যদি তারা না জানে তাহলে তাদের ব্যর্থতা এবং তারা পরকালের সফলতা অর্জন করতে পারবে না। ওরকমভাবে ইসলামের পাঁচটি বিধান রয়েছে, সেগুলো প্রত্যেক মুসলিমকে জানতে হবে এবং যার উপরে যেটা বার্তা হবে সেটাকে বাস্তবায়ন করতে হবে। আর সেই বাস্তবায়নের একটা পথ হচ্ছে এই মসজিদ। এই জন্যই আমরা মসজিদ করেছি। এবং মসজিদ করার ব্যাপারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ফজিলতের কথাও বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিনও এই মসজিদের বড় সম্মানের কথাও বলেছেন।
এর আগে একটা হাদিস আমি একদিন বলেছিলাম, সহিহ মুসলিমের হাদিস, ওয়া আফদালুল বিলাদ ইনদাল্লাহি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে ভালো জায়গা হচ্ছে মসজিদ। সবচাইতে ভালো জায়গা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হচ্ছে মসজিদ বা প্রিয় জায়গা। তো এর এই মসজিদ বানাতে গিয়ে যে অর্থ আপনার ব্যয় হচ্ছে, যে সময় আপনার ব্যয় হচ্ছে, যে কথা আপনি ব্যয় করছেন, যদি সেটা উদ্দেশ্য থাকে তো বড়ই সফলতা নিয়ে আসবে তার জীবনে এবং তার সম্মান অনেক বৃদ্ধি করে দেবে। এটাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমে এক হাদিস বলেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান বানা লিল্লাহি বাইতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোনো একটা মসজিদ তৈরি করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করলেন। মুসনাদে আহমদ এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি একটি ঘর নির্মাণ করলো, মসজিদ নির্মাণ করলো, কা খফাদিন, ডাউক পাখির বাসার মতন যদি একটা ঘর নির্মাণ করে, মুসনাদ আহমদ হাদিসটা সহিহ আছে, এরকম পরিমাণও যদি কেউ মসজিদ নির্মাণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বিশাল একটা বালাখানা, বিশাল একটা বিল্ডিং, বিশাল একটা ঘর আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে নির্মাণ করে দেবেন। তাহলে মসজিদ ফজিল, মসজিদ তৈরি করার বড়ই ফজিলত রয়েছে। আর যত মসজিদ তৈরি করেছে এ পর্যন্ত পৃথিবীতে যত মসজিদ তৈরি হয়েছে সেটা হচ্ছে আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম মসজিদ তৈরি করেছেন। পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ মানুষ আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সম্মান দিয়েছেন, যাদেরকে সবচাইতে মর্যাদা দিয়েছেন, তেনারা হচ্ছেন নবী কেরাম, নবীগণ। সমস্ত নবীগণকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মর্যাদা দিয়েছেন। পৃথিবীর বুকে আবাদ করার জন্য, মানুষকে মানুষের দাসত্ব করাবার জন্য, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তার ঈশ্বরের কাছে, তার স্রষ্টার কাছে নত হওয়ার জন্য বিশেষ একটা মাধ্যম যেটা তৈরি করেছেন সেটা হচ্ছে নবী কেরাম, নবীগণ। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিয়ে আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত নবী এসেছেন সমস্ত নবীকেই আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, মসজিদ নির্মাণ করতে বলেছেন এবং তিনারাই মসজিদ নির্মাণ করেছেন। কোনো ভালো লোক ছাড়া ভালো কাজ হয় না। অতএব ভালো কাজ করতে গেলে কি করতে হবে, নেকি অনেক পাওয়া যাবে, কিন্তু কাজ করে দুটো ফল হয়। একটা হচ্ছে উদ্দেশ্যর কারণে, যদি উদ্দেশ্য আপনার ভালো হয় তো জান্নাতে যাওয়া যায়, আর উদ্দেশ্য যদি খারাপ হয় যে যা করবে তার সেই অধিকারী হবে, সেই নেকি পাবে। কারণ সহিহ বুখারী মুসলিমের একাধিক হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুইজন মুজাহিদ আল্লাহ রাস্তায় দুইজনেই জিহাদ করতে করতে মারা গেল, একজন জান্নাত যাবে, একজন জাহান্নামে যাবে। কাজ বাহ্যিক দিশে সবই এক, সব এক, কোনো পার্থক্য নেই। ও কাফের হাতে মারা গিয়েছে, এও কাফের হাতে মারা গিয়েছে, শুধু ভিতরে গোলমাল রয়েছে। কি রয়েছে? ভিতরে গোলমাল রয়েছে, যেটাকে বলা হয় নিয়ত, অন্য ভাষায় তার আকীদা বলেন, ইচ্ছা বলেন, উদ্দেশ্য বলেন। এই খারাপ থাকার কারণে ফলাফল দুই রকম হবে।
কাজ এক, একই অবস্থায় মারা গেল, একই জায়গায় মারা গেল, একই শ্রেণীর লোকের হাতে মারা গেল, একই সময়ে মারা গেল, ফলাফল দুইজনের দুই রকম হবে, একজন জান্নাতে যাবে, একজন জাহান্নামে যাবে। কারণটা হচ্ছেই উদ্দেশ্য খারাপ ছিল। সেই জন্য আমরা ভালো কাজ করতে গিয়ে আমাদের উদ্দেশ্য ঠিক করতে হবে। সেটা হচ্ছে মসজিদ নির্মাণ করা খুবই ভালো কাজ, খুবই নেকির কাজ, আল্লাহর কাছে অনেক সম্মান রয়েছে, কিন্তু উদ্দেশ্য ঠিক হতে হবে। উদ্দেশ্য যদি ঠিক থাকে তাহলে নেকি পাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস আমি আগে পেশ করলাম, এতটা নেকির অধিকারী হওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সবারই, আমাদের সকলের উদ্দেশ্য ঠিক করে দেখ, আল্লাহুম্মা আমিন। তবে মসজিদ করা খুবই ভালো কাজ হয়েছে, খুব সুন্দর সব জায়গাতে, কিন্তু আরেক বিপদ কি হচ্ছে, আরেক বিপদ চলে এসেছে। শুধু মসজিদ করলেই হবে না, কি করতে হবে? মসজিদ করলেই হবে না, টাকা দিয়ে দিলাম, এ করলেই হবে না, জায়গা দিয়ে দিলাম, তাও হবে না। কি করতে হবে? মসজিদের যে উদ্দেশ্য সেটা পূরণ করতে হবে, না হলে বড়ই সবাই ব্যর্থতা হয়ে যাবে। কি হয়ে যাবে? সব ব্যর্থ হয়ে যাবে, সব নিষ্ফল হয়ে যাবে, সব বেকার হয়ে যাবে। সেটা হচ্ছে কি, মসজিদ নির্মাণ করা হয়েছে কিসের জন্য? সালাতের জন্য। কিসের জন্য? নামাজ পড়ার জন্য মসজিদ নির্মাণ করা হয়েছে। যদি নামাজ না পড়া হয় তাহলে মসজিদ তৈরি করে কোনোই লাভ নেই। অনেক বড় মসজিদ গ্রামের মধ্যে রয়েছে, এটাও একটা বিশাল বড় মসজিদ। যদি এই মসজিদে পাঁচ ওয়াক্ত লোক যদি নামাজ না পড়ে তাহলে মসজিদের এত টাকা খরচ করা কোনো লাভ হয় না, কোনো যুক্তিযুক্তও হয় না যে কী কারণে আমি তৈরি করলাম, কোনো বুদ্ধি মানুষের কাজ হয় না। এখন ইসলামের দৃষ্টিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মসজিদ তারাই নির্মাণ করবে যারা ঈমান নিয়ে এসেছে, ওয়া আকামাস সালাহ, নামাজ কায়েম করা, ওয়া আতাজ যাকাত, যাকাত দেয়, ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে এসব কাজ করে। কি করে? আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে এসব কাজ করে। আর এই নামাজের মাধ্যমে সবচাইতে আল্লাহর কাছে দাসত্ব মনোভাব সেটাই হয়। যদি এই নামাজ কেউ না পড়ে তার মানে তার মনে কিছু অহংকার আছেই আছে, তার মনে অহংকার আছেই আছে। যদি সে অহংকারী না হয় নিশ্চয় তার এটা দাবি, যেহেতু সে মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন তার শ্রেষ্ঠত্ব দিয়েছে, তার বিবেক বুদ্ধি দিয়েছে, তাই ঈশ্বরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাকে নত হতে হবে। আর নত হওয়ার বিশেষ একটা মাধ্যম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে সালাত। এর চাইতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আর কোনো জিনিসে যত ইবাদত আছে এত নৈকট্য লাভ করা যায় না যত আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে এই নামাজের মাধ্যমে কথা হয়। কারণ একাধিক হাদিস রয়েছে যেটা মুসনাদে আহমদ এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন এক দেশে সফর করে যাচ্ছিলেন তার বিবিকে কেড়ে নিচ্ছিল। কি করছিলেন? কেড়ে এতই বিপদে পড়েছিলেন, এত বিপদে পড়েছিলেন যে স্ত্রীকে নিয়ে নেবে বললেই, যদি বলে এটা আমার স্ত্রী তাহলে কেড়ে নেবে। তো ইব্রাহিম আলাইহিস সালাম কৌশলগত একটা কথা বলেছিলেন, তারপরে বাদশা ডেকেছিল। তো ইব্রাহিম আলাইহিস সালাম এই বিপদ থেকে বাঁচার জন্য কি করেছিলেন? নামাজ পড়তে দাঁড়িয়ে গিয়েছিলেন। আর হাজেরা এই সারাকে ডাকা হয়েছিল, আর তখন বাদশাহ তিনবার তার সাথে অপকর্ম করতে গিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ল্যাংড়া করে দিয়েছিল।
তারপরেও ইব্রাহিম আলাইহিস সালাম এই লং টাইম ধরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নামাজে দাঁড়িয়ে গেলেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুব পেরেশানিতে থাকতেন, ব্যস্ততা থাকতেন, খুবই নিজের কষ্টে থাকতেন, তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেন, আরিহনা ইয়া বিলাল, এ বিলাল তুমি আমাকে আরাম দাও। কি করো বিলাল, তুমি আমাকে আরাম দাও যাতে করে আমি কি করে আরাম পেতে পারি, তুমি আজান দাও। এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান দিয়ে নামাজ পড়তেন। আর আমাদের পরিস্থিতি হয়ে গেছে কি, আজান শুনে আমরা পালিয়ে যাচ্ছি। কি করছি আমরা? আজান শুনে পালিয়ে যাচ্ছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীতে আছে, হাদিসটা তিরমিজিতে বেশি বিস্তারিতভাবে বর্ণনা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ একবার মারাজুল মউত, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবে এমন তো অবস্থায় নামাজ পড়তে যাবেন, কয়েকবার বেহুশ হয়ে গেছিলেন, আবার গোসল করে আবার জিজ্ঞাসা করলেন জামাত কি হয়ে গেছে? বলল হ্যাঁ না, জামাত হয়নি, জামাত হয়নি। বললো আবু বাক্কারকে মুরু আবা বাকার, আবু বাক্কারকে ইমামতি করতে বলো। আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব খুব নরম দিলের মানুষ ছিলেন। কি ছিলেন? খুবই নরম দিলের মানুষ ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইন্না আবা বাকর, অবশ্যই আবু বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে কালবুর রাকিক, তার নরম দিল, সে আপনার জায়গায় দাঁড়াতে পারবে না, কারণ তিনি যখনই কোরআন পড়েন তখনই কাঁদতে লাগে। যখনই আবু বাক্কার কোরআন পড়ে তখনই আবু বাক্কার কি করে? অঝরনায় কাঁদে। অতএব আবু বাক্কার পারবে না, আপনি কি করেন? ওমরকে হুকুম দেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমতো অবস্থাতে তার পা তিনি উঠে দাঁড়াতে পারেন না, এমত অবস্থাতে দুইজন সাহাবীর কাঁধে ভর দিয়ে নামাজ পড়তে গেলেন। কি করলেন? দুইজন কাঁধে ভর দিয়ে নামাজ পড়তে গেলেন। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে দিন আমরা কেউ বুঝি নাই। অতএব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ অবস্থায় যদি নামাজ ছাড় থাকতো, তারপরেও একাধিক হাদিস রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেকার পরেকার সব গুনাহ মাফ করে দেওয়া হয়, আল্লাহ তার কোনো অপরাধকে ধরবেন না। তারপরেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমত অবস্থায় চলতে পারেন না, তারপরেও মসজিদে নামাজ পড়তে গিয়েছেন। কোথায়? কাঁধে ভর দিয়ে। কিছু সময় যেতেও পারেন না, দু এক সময় তিনি বাড়িতে তখন পড়েছেন, আর যখন একটু সুস্থতা হয়েছে তখন গিয়েছে। কিন্তু আমরা সুস্থ সবল থাকার ফলেও নামাজ পড়ছি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে একাধিক জায়গায় বলেছেন আকিমিস সালাহ, নামাজ পড়ো, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, মুশরিকদের দলভুক্ত হয়ে যেন। ভালো করে শুনেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, শুধু জুমা পড়েন অথবা শুধু ঈদের নামাজ পড়েন অথবা শুধু জানাজার নামাজ পড়েন, এই লোকগুলো ভালো করে শুনেন, আপনাদের নামাজের কতটা কার্যকারী হবে। শুধু আমার কথাতে নয়, আপনার কথাতেও নয়, দিন চলে না এরকমভাবে। দিন শুধুমাত্র চলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাতে এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা যেভাবে বুঝেছেন সেইভাবে দিন চালাতে হবে। নিজের মতন দিন চালিয়ে সব ব্যর্থতা হয়েছে, ব্যর্থতা হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা অনেক সময় অনেক জিনিসকে ভালো মনে করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না না না, এটা ভালো নয়। একাধিক হাদিস আছে, সেদিকে আমি যাচ্ছি না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমে বলছে আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, মুশরিকদের দলভুক্ত হয়ে যেও না। মুশরিক কাদেরকে বলে জানেন? আমাদের দেশে যারা হিন্দু, আমাদের দেশে যারা, সহজ কথায় আমাদের দেশে যারা মূর্তি পূজা করে, আমাদের দেশে যারা গাছ পূজা করে, আমাদের দেশে যারা কবর পূজা করে, আমাদের দেশে যারা নেতা নেতাদের পূজা করে, আমাদের দেশে যারা বিভিন্ন মূর্তির পূজা করে, মানে পূর্বপুরুষের নামে, এরা সবাই হচ্ছে মুশরিক। এ যে ঘরেই জন্ম লেখ, যেখানকারই হোক, মান কানা কান, যেখানকারই হোক, যেখানকারই হোক, যে ব্যক্তি হোক না কেন, এরকম ধরনের কাজ করলে সে ব্যক্তি মুশরিক। আর আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের একত্রিশ নম্বর সূরা আয়াত একত্রিশ বত্রিশে বলেছেন, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, নামাজ কায়েম করো, মুশরিকদের দলভুক্ত হয়ে যেও না। তাহলে নামাজ না পড়লে কি হবে? মুশরিকদের দলভুক্ত হয়ে যাবে। আল্লাহর কথা। এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা মরিয়মে বলেছেন, ফাখালাফা খালফুম আদাউস সালাহ ওয়া তাবাউশ শাহওয়া ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। ইসমাইল আলাইহিস সালামের কথা সূরা মরিয়মে প্রায় পঞ্চান্ন নম্বর আয়াত থেকে এটা উনষাট নম্বর আয়াতে ইসমাইল আলাইহিস সালাম কথা এবং ইসমাইল আলাইহিস সালামের ফ্যামিলির কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ বলেছেন, ওয়ামুর আহলাকা, তুমি তোমার ফ্যামিলিকে নামাজের আদেশ করো, ওয়াসতাবির আলাইহা, এবং তারা যেন অটল থাকে এর উপরে। কি হবে? তারা এর উপরে যেন অটল থাকে, যে দুই দিন পড়লাম দুই দিন পড়লাম না, তা নয়। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন উনষাট নম্বর আয়াতে বলছেন, এরপরে কিছু আগাছা আসবে। খালাফা খালফুম মানে জানেন, আগাছা লোক, অযোগ্য লোক, অসামাজিক লোক, আল্লাহ বিরোধী মানুষ, সমাজ বিরোধী মানুষ, ইসলাম বিরোধী মানুষ, এদেরকে আগাছা বলা হয়, যাদের বিবেক বুদ্ধি কিছুই নেই। এই আগাছা লোক আসবে, তারা দুটি কাজ করবে। একটা হচ্ছে আদা উসসালা, নামাজ নষ্ট করবে, অত্তাবা উৎসাহুয়া, প্রবৃত্তির অনুসরণ করবে, মন যা বলবে তাই করবে, মন যেদিকে চলতে বলবে সেদিকে চলবে। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, তাদেরকে গাইয়া নামক জাহান্নামে ফেলে যাওয়া ফেলে দেওয়া হবে। গাইয়া নামক জাহান্নাম হচ্ছে সু গাইয়া নামক জাহান্নাম বলা হয় জাহান্নামের একটা মধ্যস্থানকে। কি বলা হয়? জাহান্নামের একটা মধ্য স্থানকে বলা হয় কি গাইয়া। এখানে ফেলে দেওয়া হবে কাদেরকে? যাদের ভিতরে দুটি বৈশিষ্ট্য থাকবে, একটি হচ্ছে নামাজ নষ্ট করা, দুই নম্বর হচ্ছে কি মন মতন চলা। একটা মানুষের এটা ইচ্ছা চলবে না যে সে যা মন চাই করবে, একটা পশুর চলতে পারে, কিন্তু মানুষ যে বলে দাবি করবে তার ইচ্ছা মতন চলা চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেহেতু শ্রেষ্ঠত্ব দিয়েছে, তাকে বিধানও দিয়েছে কীভাবে চলতে হবে না, সেটা আল্লাহ বলে দিয়েছেন নবী এবং আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামদের মাধ্যমে, এবং কিতাবও দিয়েছে যে এইভাবে চলতে হবে, যে আমি যা মন চাই করলাম, যেখানে মন চাইলাম করলাম। আর একটা সহিহ মুসলিম হাদিসে যে ছয় শ্রেণীর লোক জাহান্নামে যাবে, ছয় শ্রেণীর লোক জাহান্নামে যাবে, তার সঙ্গে তার মধ্যে একটি হচ্ছে যে লোকের কথা মতো যে চলে, হ্যাঁ, নিজের ফ্যামিলির কোনো পরোয়া করে না, কোন দিকে যায় কোন দিকে ঠিক রাখে না, এই লোকটাও জাহান্নামে যাবে। কী হবে? এই লোকটাও জাহান্নামে যাবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা যা বলছি তাই থাকবে, এক চুল পরিবর্তন হবে না, এক চুল পরিবর্তন হবে না, যেভাবে কথা বলছে এইভাবে পরিবর্তন, এইভাবে থাকবে। তো এখন নামাজ নষ্ট করা কাকে বলে? নামাজ নষ্ট করা কাকে বলে? একটা হচ্ছে নামাজ না পড়া, তারাকা, একবারেই নামাজ না পড়া। আর মুসল্লি কাকে বলে সেটা আমাদেরকে জানতে হবে। শুধু কি জুমা পড়ে কি মুসল্লি হওয়া যাবে? যে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, শুধু জুমার দিনে জুমা পড়লাম। আর এই এই নামাজের ব্যাপারে কোনো সাহাবিকে এইভাবে নামাজ পড়েছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত সাহাবি গিয়েছেন, এনারা কোনো এভাবে নামাজ পড়েছেন? কোনো তাবিনকে এভাবে নামাজ পড়েছেন যে শুধু জুমা পড়লেই হবে অথবা জানাজা গেলেই হবে? এটা কোনো তাবি থেকে পাওয়া যাবে?
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা রয়েছে আপনার মুসলিমে, সহিহ মুসলিমে, বলছে আমরা মনে করতাম আমাদের জামানায় যদি কোনো ব্যক্তি জামাতে নামাজ না পড়তে না আসতো তো তাকে মুনাফিক মনে করতাম। দেখেন সাহাবায়ে কেরাম মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতেই সাহাবায়ে কেরাম তখন উপস্থিত ছিলেন, তেনাদের আকীদা এটাই ছিল যে জামাতে নামাজ না পড়তে আসলে মুনাফিক মনে করতাম উজুর ছাড়া। উজুর মানে কোনো কারণ, সেটা কি? উজুর হচ্ছে দুটি, একটা হচ্ছে অসুস্থ কারণ, অথবা হচ্ছে যে তার কোনো রাস্তায় ভয় আছে তাকে কেউ মেরে দেবে অথবা বাঘেটাকে খেয়ে নেবে বা কোনো হিংস্র জন্তু তাকে আঘাত করবে। এই পরিস্থিতি যদি হতো তখন আমরা এটাকে উজুর মনে করতাম, বাকি আমরা কি করতাম? উজুর মনে করতাম না। বাকি কেউ জামাতে না আসলে তাকে আমরা মুনাফিক মনে করতাম। মুনাফিকরাও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় জামাতে এসে নামাজ পড়তো। কেন? ভয়ে নামাজ পড়তো এই জন্য যে মুসলিম থেকে নাম কাটা যাবে। কিন্তু আমাদের সমাজের কি অবস্থা, যে আমাদের সমাজে মুসলিমের নাম লিখতে গেলে কি করতে হবে? ফিতরা দিতে হবে, মসজিদের চাঁদা দিতে হবে, গোরস্থানের চাঁদা দিতে হবে, ঈদগাহের চাঁদা দিতে হবে, আর মাদ্রাসা বা অন্য মিশন যা আছে চাঁদ ঘরে এর চাঁদা দিলে সে মুসলিম হবে। কিন্তু ইসলামের দৃষ্টিতে কি এটাই? এটা একটা আনুষঙ্গিক কিছু বিষয়। যদি কেউ ফিতরা সমাজে নাও জমা করে, একাও দেয়, তবু সে কাফের হবে না। কি হবে? কাফের হবে না, সে ইসলাম থেকে বাহির হয়ে যাবে না। সে একটা ভালো কাজে উৎসাহ বা সবারই উপকার হলো, সেটা একটা ভিন্ন কথা, কিন্তু যদি একা আদায় করে দেয় তবু আদায় হয়ে যাবে। কিন্তু নামাজ যদি না পড়ে তখন ব্যাপারটা কি হবে? তখন ব্যাপারটা কি হবে? শাকিক ইবনে আব্দুল্লাহ রাহমাহুল্লাহ থেকে বর্ণিত, তিরমিজিতে আছে, আবু দাউদ আছে, কানা ইয়ারা কানা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম মনে করতেন যে নামাজ ছাড়া অন্য যা কিছু ছেড়ে দেখ তারা কাফের মনে করতেন না, কিন্তু নামাজ ছেড়ে দিলে কাফের মনে করতেন। এখন বুঝটা কার নেবেন? সাহাবায়ে কেরামদের বুঝলেই দিন মানবেন না অন্য কারো বুঝলেই দিন মানবেন না? আমাদের গ্রামের লোকের না, আমাদের গ্রামের মৌলবীদের বা ভারতবর্ষের আলেমদের কথা দিন মেনে, কথা দেখে আপনি দিন মানবেন। হাদিস কোরআন যেটা আছে সেটাকে দিন মানতে হবে। সাহাবায়ে কেরাম যেভাবে বুঝেছেন সেটাকে দিন বলতে হবে, তবেই দিন হলো, নইলে দিন হলো না। তো সাহাবায়ে কেরামদের এটাই ধারণা ছিল, এই বিশ্বাস তারা বিশ্বাসী ছিলেন যে ফরজ নামাজ যদি ছেড়ে দেয় তাহলে সে ব্যক্তি কী হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এখন ওলামায়ে কেরামরা আলোচনা করেছেন, হাদিস কোরআন বহু হাদিস রয়েছে, যে হাদিসটা পেশ করেছি সেটা বলি, তারপর কথাগুলো বলছি। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাল্লু খামসাকুম, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ওয়া সামু ওয়া সুমু শাহরাকুম, এক মাস রোজা করো, ওয়া আতু যাকাত আমওয়ালিকুম, তোমাদের মালের যাকাত দাও, ওয়া আতিউ ইযা আমারাকুম, যখন তোমাদের আমির, তোমাদের লিডার, তোমাদের আমিরুল মুমিনিন যখন হুকুম দেবে তার কথাকে তোমরা মান্য করো, তাদখুলু জান্নাতা রাব্বিকুম, তোমাদের রবের জান্নাতে প্রবেশ করে দাও। তাহলে কি কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বললেন, আর কি বললেন? যাকাত দেওয়ার কথা বললেন, আর রমজান মাসের এক মাস রোজা, আর আমিরুল মুমিনিন যদি থাকে মুসলিমদের তার কথা মানতে হবে।
এই কাজ কটা করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার রবে কি করো, রবের জান্নাতে প্রবেশ করে যাও। তো জান্নাতে প্রবেশ করার মধ্যে একটা লোক মুসলিম হওয়ার পরে সবচেয়ে তার গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে নামাজ। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বিস্তারিত আলোচনা করেছেন, তিনি বলেছেন কি জানেন, চুরি করা পাপ, ডাকাতি করা পাপ, পরের জমি জায়গা নেওয়া পাপ, হত্যা করা পাপ, ব্যভিচার করা পাপ, পিতামাতার অবাধ্য হওয়া পাপ, মিথ্যা কথা বলা পাপ, এবং কি চুগলখড়ি করা কাজ, গীবত করা হচ্ছে, এগুলো সবই হচ্ছে মহাপাপ। এগুলো কি সবই কাবিরা গুনাহ। এর চাইতে বড় পাপই বেনামাজ। কি বললেন, বুঝতে পারলেন কথা? চুরি করা পাপ এটা সবাই জানে, ডাকাতি করা পাপ এটা সবাই জানে, ব্যভিচার করা পাপ এটা সবাই জানে, শুধু ছোট পাপ নয় মহাপাপ। একজন মানুষ হত্যা করা মহাপাপ এটা সবাই জানে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা মাইদাতে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, কোন নিরীহ লোককে যদি কেউ মেরে দেয় তো সারা পৃথিবীর একটা নিরীহ লোককে মারলে সারা পৃথিবীর মানুষকে মারার সমান পাপ হলো। এরপরে এর চাইতে বড় পাপই বেনামাজ। সুদ খাওয়া মহাপাপ, সুদখোরের চাইতে বড় পাপ হচ্ছে বেনামাজি। কারণ মোনাফেকরা সেই সময় নামাজ পড়তো এই জন্য যে তারা মুসলিম থেকে নাম কাটা যাবে। যত বড়ই যা করুক না তার নামাজ কবুল না হতে পারে, মুসলিম থাকার জন্য তাকে নামাজ পড়তেই হবে। এবং এটাও হতে পারে নামাজ পড়তে পড়তে সে আস্তে আস্তে হিদায়ত পেয়ে যেতে পারে এবং সঠিক পথে চলে আসতে পারে। এটা একটা মাধ্যম যে তার অন্তরকে হবে পরিষ্কার হবে, পরিচ্ছন্ন হবে। নামাজ তাকে পড়তেই হবে যে ব্যক্তি মুসলিম হবে। ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ বলেছেন যদি কেউ নামাজ না পড়ে তো তাকে কি করতে হবে, জেলখানায় ভরে দিতে হবে, মারতে হবে। ইমাম শাফি এই কথা বলেছেন, ইমাম মালিক বলেছেন, এইরকম ধরনের কথা বলেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছেন যে ব্যক্তি নামাজ পড়বেন তাকে হত্যা করে দিতে হবে। কি করতে হবে? তাকে হত্যা করে দেবে। মুসলিমদের যদি ইমারত থাকে, মুসলিমদের যদি নেতৃত্ব থাকে, তো কোনো মুসলিম যদি নামাজ না পড়ে তাকে হত্যা করে দেবে, তার বেঁচে থাকার কোনো অধিকারই নেই। সে দিন থেকে বাইরে হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে। সে যদি তওবা না করে তার বেঁচে থাকার অধিকার নেই। তাহলে কত বড় পাপ! কিন্তু আমাদের সমাজে লোক জানে না। আমাদের সমাজে লোক জানে ব্যভিচার করা এত বড় পাপ, আমাদের সমাজে লোক জানে চুরি করা পাপ, আমাদের সমাজে লোক জানে মানুষ হত্যা করা পাপ, এটা জানে গীবত করা পাপ, এটা জানে, কিন্তু বেনামাজি এত বড় পাপই এটা জানে না। তাহলে মসজিদ চিকন চাকন করার পরে আরেক মহাবিপদ হয়ে গেছে, আরেক মহাবিপদ হয়ে গেছে যে নামাজ পড়তে হবে। যদি নামাজ না পড়ে তাহলে কি হবে? বড়ই জটিলতা আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম, আমাদের মধ্যে আর তাদের মধ্যে যে পার্থক্য অঙ্গীকার, সেটা হচ্ছে as-সালাহ, নামাজ। আমাদের মধ্যে আর কাফেরদের মধ্যে পার্থক্য হচ্ছে কি? নামাজ। মুসনাদ আহমদ এক হাদিস, শুবুল ঈমান এক হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা কাউল, উমর রাদিয়াল্লাহু তাআলা বলছে যে ব্যক্তি নামাজ পড়ে লা হাদ্দা ফিল ইসলাম, ইসলামে তার কোনো অংশই নেই। কি নাই? তার কোনো অংশই নেই। আর আবু দাউদ হাদিসটা রয়েছে এবং মুসনাদে আহমদ হাদিসটা রয়েছে, এক লম্বা চওড়া হাদিস। সে হাদিসটা হচ্ছে আমরে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। উনি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সালাতের ব্যাপারে আলোচনা করলেন, সালাতের ব্যাপারে বিস্তারিতভাবে আলোচনা করলেন। তারপর কি বললেন জানেন? মান হাফাযা আলাইহা, যে ব্যক্তি নামাজ ঠিকভাবে পড়বে, হিফাজত সহকারে, মানে টাইম ঠিকভাবে, রুকু সাজদা ঠিকভাবে যেভাবে করবে, পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি ঠিকভাবে পড়বে তাকে মুসল্লি বলা হয়। জুমার নামাজ, এই জুমার দিনে যারা নামাজ পড়ে এরা মুসল্লি কিন্তু নয়, এরা কিন্তু মুসল্লি নয়, এরা নামাজিও নয়, এরা হচ্ছে সামাজিক নামাজি। ওরকমভাবে একটা হচ্ছে ভৌগোলিক মুসলিম আর সত্যিকারের মুসলিম, পার্থক্য আছে। ভৌগোলিকভাবে মুসলিম যে ভারতবর্ষে আছে এত এত লক্ষ এত কোটি মুসলিম, সারা পৃথিবীতে এত কোটি মুসলিম আছে, আল্লাহর খাতাতে কতটা মুসলিম সেটা দেখতে হবে। তো এবার হাদিসটাতে লম্বা চওড়া হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজ সম্পর্কে বর্ণনা দিলেন, তারপরে বললেন মান হাফাযা আলাইহা, যে ব্যক্তি নামাজ হিফাজত সহকারে পড়বে, কানাত লাহু নূরান, এই নামাজ কিয়ামতের দিবসে তার জন্য নূর হবে। কি হবে? নূর, আলো হবে। কি বলেন? আলো, জ্যোতি। যখন পুলসিরাত পার হতে হবে তখন একটা আলো লাগবে, যেখানে অন্ধকার থাকবে, আর সেই পুলসিরাত তার আমল অনুপাতে হবে। কার জন্য কি হবে? একবারে ধারালো হবে, যে কি মাখদুসুন, একবারে কাঁটাযুক্ত থাকবে, আকর্ষা, এইভাবে ধরবে আর এইভাবে জাহান্নামে ফেলে দেবে। আর কেউ হবে আলো পেয়ে দ্রুত গতিতে ছুটে চলে যাবে, কেউ হচ্ছে উটের মতন যাবে, কেউ ঘোড়ার মতন যাবে, কেউ বিজলির মতন দ্রুত গতিতে যাবে। এখানে একটা আলো লাগবে। এই আলোর কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানে হাফাযা আলাইহা, যে ব্যক্তি নামাজ ঠিকভাবে পড়বে, হিফাজত সহকারে পড়বে, কানাত লাহু নূরান, তার জন্য নূর হবে, ওয়া হুজ্জাতান, এবং তার জন্য প্রমাণ হবে যে লোকটা মুসলিম। কি হবে? এই লোকটা মুসলিম, এর প্রমাণ হবে। ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতের দিবসে নামাজ নামাজ পরিত্রাণের কারণ হবে। ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা, যে ব্যক্তি নামাজ ঠিকভাবে পড়বে না, ঠিকভাবে পড়বে না, লাম তাকুন লাহু নূরান, তার কোনো আলো থাকবে না, কোনো আলো থাকবে না, এবং তার কোনো দলিল থাকবে না একটা মুসলিম কি কাফের, এবং সে পরিত্রাণ পাবে না, বরং ফিরাউন, হামান, উবাই ইবনে খালফের সাথে তার হাসর হবে। এরা কারা জানেন? হারুন, ফিরাউনকে জানেন? ফিরাউনের ব্যাপারে বহু শুনেছেন। ফিরাউন হচ্ছে সবচেয়ে আল্লাহ বিরোধী, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে দেবে, চিরদিন জাহান্নামে রাখবে। দ্বিতীয় হচ্ছে হামান হচ্ছে ফেরাউনের বিচারক ছিল। কে ছিল? ফেরাউনের বিচারক। তৃতীয় হচ্ছে উবাই ইবনে খালফ। কে ছিল? উবাই ইবনে খালফ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন ব্যবসায়িক ছিল। আর কারুন ছিল মুসা আলাইহিস সালামের বংশের মানুষ, একে আল্লাহ তাআলা এত সম্পদ দিয়েছিল, এর গোডাউনে চাবি বহন করতে একটা যুবকের দল লাগতো। কি লাগতো? যুবকের দল। যুবকের দল কম করে তিনজন। তারপরে কোরআন বলছে সূরা শুআরাতে এসে তারা এদিক ওদিকে পড়ে যেত, পারত না। আর যদি বেশি ধরেন তো কি হবে? অনেক করে দশ, দশ থেকে বেশি। নাফারুন শব্দ এসেছে যাকে তিন থেকে দশ পর্যন্ত কম করে বোঝায়। তো এই যুবকের দলরা হচ্ছে কারুনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কারুনকে এত ধন সম্পদ আল্লাহ তাআলা দিয়েছিল, তো ধন সম্পদের জন্য আর আল্লাহর ইবাদত করতেন না, যে এই ধন সম্পদ আল্লাহ তাআলা দিয়েছে আর আমি নামাজ পড়তে পারছি না, এ বয়সে নামাজ পড়তেন না। তো তাদের সাথে হাসি উবাই ইবনে খালফ, যদি কেউ বলে ব্যবসার কারণে আমরা নামাজ পড়তে টাইম পাচ্ছি না, তো উবাই ইবনে খালফের সাথে থাকবে। কেউ যদি লোকের নেতৃত্ব দিতে কি করে, নামাজ পড়তে টাইম না পায় আর এই অজুহাত খাড়া করে, তো সে ফেরাউনের সাথে থাকবে। আর কেউ যদি বলে মানুষের আমি বিচার আচার করি, মড়লি করি, এসব টাইম পাচ্ছি না, তো ও থাকবে কি হামানের সাথে, যে হিমা এই ফেরাউনের বিচারক ছিল। অতএব যারা পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি না, যে সমস্ত ভাইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, কার সাথে হাসর হওয়াটা আপনি পছন্দ করছেন? ফেরাউনের সাথে, না নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, না আবু বকর রাদিয়াল্লাহু তাআলা না সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে উঠতে চাইছেন? কাদের সাথে উঠতে চাচ্ছেন? ফেরাউন, হামান, উবাই ইবনে খালফের সাথে, না ওই সাহাবায়ে কেরাম এবং নবীগণদের সাথে? সেটা হচ্ছে আপনার কাছে বিষয়, আপনি কোনটা পছন্দ করবেন আপনি বুঝবেন। আপনার ছেলেকে আপনি কোনটা পছন্দ করাবেন সেটা হচ্ছে আপনার ফ্যাক্ট। আপনি যেটা গ্রহণ করবেন সেরকম ফল পাবেন, যেরকম গাছ লাগাবেন সেরকম ফল পাবেন। যদি ভালো কাজ করেন তো আপনার উপকার হবে, খারাপ কাজ করলেও কি হবে, ক্ষতি আপনার হবে। কেউ কোনোদিন কার উপকার করে দিতে পারবে না, শুধুমাত্র আমরা পরামর্শ দিতে পারি। বা হাদিস কোরআন স্পষ্টভাবে বলতে পারছি এটাই যে হাদিস এটা আছে, মানলে জান্নাতে যাবেন, না মানলে জাহান্নামে যাবেন। অতএব আপনাদের কাছে আবেদন অনুরোধ রয়েছে যে ফরজ নামাজ পড়তেই হবে, ফরজ নামাজের কোনো ছাড় নেই, যেভাবেই হোক ফরজ নামাজ পড়তে হবে। একবারে যতক্ষণ পর্যন্ত তার বিবেক আছে, যতক্ষণ পর্যন্ত বিবেক আছে, সমান যদি পায়খানা হয় ওই অবস্থাতেও নামাজ পড়তে হবে, সমান যদি প্রস্রাব পড়ে ওই অবস্থাতেও নামাজ পড়তে হবে। এমনকি কিছু বিশেষজ্ঞরা বলেছেন মহিলাদের বাচ্চার যন্ত্রণা চলে এসেছে, কোনো সাদা স্রাব দেখা যাচ্ছে না, পানি দেখা যাচ্ছে না, তখন নামাজ পড়তে হবে। অতএব নামাজের ব্যাপারে আরও বিস্তারিত আলোচনা রয়েছে, আপনাদের কাছে বিশেষ আবেদন অনুরোধ জানাচ্ছে জানান থাকছে এটাই যে ফরজ নামাজ পড়তেই হবে, কোনোরকমভাবে ছাড় নেই। আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন তোমার দাসত্ব করা, তোমার কাছে নত হওয়া আমাদেরকে শিখিয়ে দাও, আমাদের অন্তরগুলোকে তুমি প্রশস্ত করে দাও। আল্লাহ তুমি আমাদের দাওয়াত এবং আমাদের দাবি এবং আমাদের ইবাদত, আমাদের এই সমস্ত চাকচিক্য মসজিদ তুমি কবুল করে দাও এবং আমাদের হৃদয়গুলো তুমি প্রশস্ত করে দাও। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা।